বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএলের মঞ্চে যদি আইপিএলের নামী দল দিল্লি ক্যাপিটালসের আবির্ভাব ঘটে, এটা কি সম্ভব? আসলে সবকিছু ঘুরপাক খাচ্ছে ফিক্সিং কেলেঙ্কারি ঘিরে। ঢাকা ক্যাপিটালসকে নিয়ে বিসিবির তদন্ত চলছে, আর আইএমজি নাকি ইতিমধ্যেই নতুন মালিকানার জন্য দিল্লি ক্যাপিটালসকে আমন্ত্রণ জানানোর প্রস্তাব দিয়েছে। যদি সত্যিই তা ঘটে, তবে বিপিএলের ইতিহাসে তৈরি হবে নতুন অধ্যায়। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসে এবার বড় সড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। সবকিছু ঠিকঠাক চললে আগামী আসর থেকেই আর দেখা নাও যেতে পারে ঢাকা ক্যাপিটালসকে। মূলত তাদের কিছু ম্যানেজমেন্ট কর্মকর্তার বিরুদ্ধে ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, কিছু ক্রিকেটারও এই কেলেঙ্কারির সঙ্গে জড়িয়ে পড়েছে বলে প্রাথমিক প্রমাণ মিলেছে। বিসিবির গভর্নিং কাউন্সিল ইতিমধ্যেই বিষয়টি গুরুত্ব সহকারী তদন্ত করছে। খুব শিগগিরই বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। আর অভিযোগ প্রমাণিত হলে ঢাকা ক্যাপিটালসকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে বিসিবি। শুধু সরানোই নয়, তাদের জায়গায় নতুন ফ্র্যাঞ্চাইজি আনারও প্রস্তুতি চলছে। এখানেই আসছে বড় চমক। বিসিবির সঙ্গে কাজ করা আইএমজি জানিয়েছে, তারা নাকি ঢাকা ক্যাপিটালসের বিকল্প হিসেবে আইপিএলের দল দিল্লি ক্যাপিটালসকে আমন্ত্রণ জানাতে চায়। আইএমজি দীর্ঘ চোদ্দ বছর ধরে আইপিএলের আয়োজনের সঙ্গে যুক্ত, ফলে তাদের সঙ্গে ভারতের ফ্র্যাঞ্চাইজিগুলোর সম্পর্কও দারুণ। তাই তারা মনে করছে, আইপিএলের একটি দলকে বিপিএলে যুক্ত করা হলে টুর্নামেন্টের মর্যাদা ও জনপ্রিয়তা আরও বেড়ে যাবে। তবে এখানে একটি বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক সম্পর্কের জটিলতা। যদি সেই বাধা কাটিয়ে উঠতে না পারে, তবে দিল্লি ক্যাপিটালসের মতো আইপিএলের দলের বিপিএলে অংশ নেওয়া কঠিন হয়ে পড়বে। সবকিছুই এখন নির্ভর করছে বিসিবি ও আইএমজির উদ্যোগ এবং Delhi Capitals মালিকপক্ষের আগ্রহের ওপর। এখন দেখার বিষয়, আইএমজির আমন্ত্রণে Delhi Capitals রাজি হয় কিনা। যদি সত্যিই তারা যোগ দেয়, তবে বিপিএলের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি আইপিএল ফ্র্যাঞ্চাইজি যুক্ত হবে। এতে লিগের মান বাড়বে, আন্তর্জাতিকভাবে আকর্ষণও বহুগুণে বৃদ্ধি পাবে। তবে একই সঙ্গে প্রশ্ন উঠছে, ফিক্সিংয়ের অভিযোগে বিদায় নেওয়া একটি দলের জায়গায় আইপিএলের দল আসাটা কতটা বাস্তবসম্মত? আর সমর্থকরা কি আদৌ দেখতে চান Delhi Capitals হয়ে যাক বিপিএলের নতুন Dhaka Capitals?